নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি থার্সডে। তো বন্ধুরা, সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ঠিক আছে? সকাল তো হয়ে গেছে, কাজও আমি আদাটা করেছি। আর আমি একটু লেটেই ব্লগটা শুরু করলাম, কারণ সকালে নাস্তা নিয়ে আমি ব্লগটা শুরু করেছি, ঠিক আছে? সকালে নাস্তাটা নিয়ে আসলাম। নাস্তাতে কী আছে তোমাদের দেখাই। আলুর পরোটা, আলুর পরোটা দিয়েছি দুটো, দিয়েছি সকালে নাস্তা। তো আমি এটাই টিফিন খাবো, ঠিক আছে? সকালে টিফিন এটাই খাবো, এটাই খাই, ঠিক আছে? তো টিফিনটা খাওয়া যাক তাহলে। তোমরা কি টিফিন খেয়েছো না খাওনি? ঠিক আছে, কী করবো বলো, যখন টাইম পাই তখনই করি। আর একটু আগে আমি খেলাম প্রোডাক্ট 95, ঠিক আছে? তো 95 খেলে শরীর ভীষণ ভালো থাকে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর শরীর ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? এই ঠান্ডাতে বিশেষ করে যাদের জ্বর, সর্দি, কাশি সব কিছু হয়, কিন্তু আমি মানে খাচ্ছি, খাওয়াতে দেখছি অনেক বেটার আছে, অনেক ভালো আছে বন্ধু, ঠিক আছে? তো তোমরা চাইলে মাই লাইফের প্রোডাক্ট ইউজ করতে পারো, ট্রাই করতে পারো। যদি ভালো লাগে কারোর, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। নাম্বার 1 প্রোডাক্ট, ঠিক আছে? কোনো মানে 100% গ্যারান্টি না, 1000% গ্যারান্টি দেবো, যে কোনো কিছুর প্রবলেম সলিউশন করা যায়। তো চলো মিলছি আবার, ঠিক আছে? নাস্তা করে। হ্যালো বন্ধুরা, তো তোমার কি লাঞ্চ হয়েছে? আমার কিন্তু হয়নি, আমি এখন এই বসেছি লাঞ্চে। দেখো মেনু কি আছে তোমাদেরকে দেখাই। লাঞ্চের মেনু কি, ফুলকপি, মটর, আলুর সবজি, পালক দিয়ে ডাল, রুটি, আর এটা হচ্ছে তরি, লৌকি, পালং শাক দিয়ে আমি সুযোগে দিদির জন্য। তো এটাই হচ্ছে দুপুরের মেনু। তো চলো, ঠিক আছে, তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? আশা করছি তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এখন হয়নি, আমি খাওয়া দাওয়া করি, ঠিক আছে? তো মিলছে আবার তোমাদের সাথে খাওয়া দাওয়া করে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার, কি পার্কে যাবো, যদি টাইম পাই জানি না, দেখা হচ্ছে তোমাদের সাথে, খাওয়া দাওয়া করে নিই। নুন বন্ধুরা, তো চলো দেখো আমি পার্কে চলে এসেছি, ঠিক আছে? এখন পার্ক থেকে রিলস বানিয়ে বাড়িতে যাব, ঠিক আছে? তো দেখো পার্কের এই সুন্দর গাছগাছালির মধ্যে না প্রাণ খুঁজে পাই বন্ধুরা, তাই রোজই ছুটে আসি এই প্রাণ খোঁজার টানে। প্রাণটা তো আমার নিজের কাছে নেই বন্ধুরা, হারিয়ে গেছে, নেই আমার প্রাণ আমার কাছে, কেউ নিয়ে চলে গেছে আমার প্রাণটা।
ধোকা দিয়ে, ঠকিয়ে, আঘাত করে ভেঙে দিয়ে তছনছ করে চলে গেছে। তাই ছুটে চলে আসে এই গাছেদের কাছে প্রাণ খুঁজতে, একটু নিঃশ্বাস খুঁজতে, একটু অক্সিজেন পেতে, একটু শান্তি খুঁজতে চলে আসি বন্ধুরা। ভালো লাগে। মনের কষ্টটা তো কাউকে বলতে পারি না, মনের কষ্টটা মনেই চেপে রাখি, বুক ফাটা কান্নার মধ্যে দিয়ে চেপে রাখি। ঠিক আছে, ঠিক আছে, সারা জীবনই তো কাজ করে যেতে হবে, কিন্তু কাকে বিশ্বাস করে বলো তো এই জীবনে? যাকেই বিশ্বাস করতে যাই সেই ভেঙে ভেঙে দুমড়ে তছনছ করে দিয়ে চলে যায়। আমিও তো একটা মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, না ইট পাথর বালি, তাই না বন্ধুরা? কত সহ্য করতে পারি বলো তো, তাই না? ওই জন্যই ভাবি একাকী জীবন অনেক ভালো। ঠিক আছে, তো একাকী জীবন অনেক শান্তি হয়, সুখের হয়, কষ্ট হলেও শান্তি আছে। তো সেটাই খুঁজতে চলে আসি এই গাছেদের সঙ্গে একটু টাইম কাটাতে, একটু কথা বলতে, একটু প্রাণ খুঁজে পেতে চলে আসছি। ঠিক আছে বন্ধু, কী করবো বলো? না আমার ঘর আছে, না আমার ঘরণী আছে, না আছে আমার ফোন, না আছে কিনারা। ধুধু বালুচরে ভেসে বেড়ায় একাকী মরুভূমিতে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন ঘড়িতে না 7:15 বাজে। তো দেখো আমি একটু অনেক কফি নিয়ে বসেছি। আমি একটু যাবো, আমি বিকেলে গেছিলাম, দেখো কফি আর একটু কেক নিয়ে বসেছি, ঠিক আছে। নামকিন তো প্রতিদিনই খাই, তো আজকে একটু কেক ছিল, কেকটা নিয়ে বসেছি। দিয়ে বাড়িতে কেক কেউ ভালো খায় না, দেখো কেকটা কিন্তু খুব সুন্দরই খেতে বন্ধুরা। তো দিয়ে বাড়িতে কেউ কেক ফেক খায় না, তো আমি কফিটা করেছি, ঠিক আছে। দেখো তো আমি একটু স্ট্রংই করেছি, স্ট্রং কফি করেছি আর একটু সাথে কেক নিয়েছি, কারণ মিষ্টি দিইনি আমি, ঠিক আছে। তো চলো তাহলে কফি খাওয়া যাক, সাথে কফির সাথে, কেন মিষ্টি দিলে তাহলে কেকের টেস্টটা বুঝতে পারবো না, ওই জন্যই মিষ্টি না দিয়ে কফিটা বানিয়েছি। তো তোমরা কি খেয়েছো চা কফি? তাহলে চলে এসো আমার সাথে চা কফি খাবে বলে। তো চলো তাহলে দেখা হচ্ছে, আবার মিলছি তোমাদের সাথে। বন্ধুরা দেখো আমি রাতের ডিনার নিয়ে চলে আসলাম খেতে, কারণ দিদিরা বাইরে যাবে, তো বাচ্চাটাকে দেখতে হবে, তাই জন্য খাবার নিয়ে চলে আসলাম। খাবার কী আছে দেখো, মটরের সবজি, আলু সিমলা মাছ, চাউল আছে, ঠিক আছে বন্ধুরা। তো চলো আমি তাহলে তাড়াতাড়ি ঝটপট খাওয়া দাওয়া করে নিই। তো কালকে আবার মিলছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে দিনে, তো নতুন একটা টপিক নিয়ে। তো কাল থেকে দেখা হচ্ছে তোমার সাথে। আজকে এই অবধি বন্ধুরা, ওকে বাই, সবাইকে গুড নাইট, সুইট ড্রিম, লাভ you. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখান থেকে যাই, বাই হাট থেকে। তো চলো বন্ধুরা, টাটা তাহলে।